এই অহংকারী দেহটাকে, এই মিথ্যাবাদী দেহটাকে একদিন পুড়িয়ে দেবে আগুনে। সেদিন সব খেলা শেষ হবে শ্মশানে। অহংকারী দেহটাকে, মিথ্যাবাদী দেহটাকে, অহংকারী দেহটাকে, মিথ্যাবাদী দেহটাকে একদিন পুড়িয়ে দেবে আগুনে। সেদিন যত অহংকার, যত সবকিছু, যত আমার আমার গাড়ি, আমার নারী, আমার সবকিছু, সেদিন কিছু থাকবে না বাবা। সেদিন সব খেলা শেষ হবে শ্মশানে। ওরে সেদিন সব খেলা শেষ হবে শ্মশানে। মিথ্যায়ার ছলনা দিয়ে মানুষকে তুই ঠকালি, মরে গেলে এই মানুষে দেবে রে তোকে গালি। মিথ্যায়ার ছলনা দিয়ে মানুষকে তুই ঠকালি, মরে গেলে এই মানুষে দেবে রে তোকে গালি। কাঁধে লয়ে শূন্যের ঝুলি, খালি হাতে যাবি চলি।
কাঁধে লয়ে শূন্য ঝুলি, খালি হাতে যাবি চলি। সেদিন মুখে আগুন, মুখে আগুন দিয়ে দেবে প্রিয়জনে। সেদিন সব খেলা শেষ হবে শ্মশানে, সেদিন সব খেলা শেষ হবে শ্মশানে। মা গোসাই কয় সাধন রে তুই আর কটা দিন আছিস ভবে, সব কিছু ফেলে রেখে একদিন যেতে হবে। মা গোসাই কয় সাধন রে তুই আর কটা দিন আছিস ভবে, সব কিছু ফেলে রেখে একদিন যেতে হবে। যে কটা দিন আছিস রে তুই সদানন্দে থাক সদা তুই, যে কটা দিন আছিস রে তুই সদানন্দে থাক সদা তুই। মনটাকে সঁপে দে, মনটাকে সঁপে দে গুরুর চরণে। সেদিন সব খেলা শেষ হবে শ্মশানে। ওরে মন, সেদিন সব খেলা শেষ হবে শ্মশানে। অহংকারী দেহটাকে, মিথ্যাবাদী দেহটাকে, অহংকারী দেহটাকে, মিথ্যাবাদী দেহটাকে একদিন পুড়িয়ে দেবে আগুনে। সেদিন সব খেলা শেষ হবে শ্মশানে। সেদিন সব খেলা শেষ হবে শ্মশানে। ওরে মন, ওরে মন, ওরে মন।
ওরে মন। ধন্যবাদ।